আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকেই জানাই আমার এই ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমরা আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তারপরেও আমরা আজকে আপনাদের সাথে বিস্তারিত এই ব্যবসার আইডিয়াগুলো নিয়ে কথা বলবো। তো যারা যারা এই ভিডিওটি ক্লিক করেছেন আমি ধরে নিব অবশ্যই আপনারা এই ব্যবসাগুলো করতে ইন্টারেস্ট আছেন, যার কারণে এই ভিডিওটি দেখার জন্য আপনারা ক্লিক করেছেন। তবে হ্যাঁ, যেহেতু ক্লিক করেই ফেলেছেন, একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তোবা আপনার আইডিয়ার সাথে অথবা আপনার পরিকল্পনার সাথে মিলে যেতেও পারে। তাহলে চলুন আজকের এই ব্যবসাগুলোর আইডিয়া নিয়ে আমরা কথা বলি। তো যাই হোক, সর্বপ্রথম আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে আপনাদের এই ব্যবসার প্রথম যেই বিষয়টি নিয়ে আপনাদের কাজ করতে হবে সেটা হচ্ছে আপনাদের অথেন্টিক, অর্গানিক এবং মানুষকে বিষমুক্ত খাবার, বিশেষ করে এই ফ্রুট আইটেমগুলো আপনাদেরকে যদি আপনারা প্রোভাইড করতে পারেন, মানুষের আস্থা অর্জন করতে পারেন, তবেই কিন্তু আপনি এই ব্যবসাগুলো গ্রো করতে পারবেন। আমি প্রথমেই এই কথাটা বলে নিলাম। আর আপনি যদি অর্গানিক করতে না পারেন অথবা আপনি যদি কাস্টমারকে ভালো সার্ভিস দিতে না পারেন, বিশেষ করে গুরুত্ব যেটা পাবে সেটা হচ্ছে অর্গানিক ফুড। আমাদের বাংলাদেশে মার্কেটটা অবৈধ এবং ফরমালিনযুক্ত ভেজালযুক্ত খাবার দিয়ে ভরে গেছে। সেই ক্ষেত্রে আমাদের বর্তমানে অর্গানিক ফুড এটা নিয়ে যারা কাজ করবে তাদের পার্সেন্টেজ, বিশেষ করে তাদের চাহিদাটা মার্কেটে বেশি থাকবে। এটা আপনাকে প্রথম গুরুত্ব দিয়ে এই ব্যবসাটি শুরু করতে হবে। আমরা আজকে 5টি ফল নিয়ে কথা বলবো। তার ভিতরে আমাদের দেশের সবচাইতে জনপ্রিয় যে ফলটা সেটার নাম হচ্ছে আম। আমের সিজন অলরেডি চলে এসেছে। কাঁচা আম মার্কেটে আমরা পেয়ে যাচ্ছি, এখন পাকা আম মার্কেটে চলে আসার সময়। তাই আপনারা যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন খুব দ্রুতই আপনারা পরিকল্পনা সাজিয়ে ফেলুন। কোথায় থেকে আম সংগ্রহ করবেন, কোথায় আপনি মার্কেটটা ধরবেন, অর্থাৎ বিক্রি করবেন, অনলাইনে বিক্রি করবেন নাকি অফলাইনে বিক্রি করবেন, এটার সুন্দর একটা পরিকল্পনা সাজিয়ে ফেলুন। 2 নম্বর যেই ফলটির কথা বলবো সেটা হচ্ছে আপনার লিচু। লিচু আমাদের দেশের জনপ্রিয় একটা ফ্রুট আইটেম। এটা অনেকেই পছন্দ করে, এমন কেউ নাই যে এই ফলটা পছন্দ করে না। তাই আমাদের দেশে অনেক জাতের লিচু পাওয়া যাবে। সেই লিচু আপনি যদি কাস্টমারকে সঠিকভাবে সার্ভিস দিতে পারেন তাহলে আপনি ভালো একটা Business করতে পারবেন এই সিজনারি ব্যবসা।
আর এটা সম্পর্কে আপনাকে মার্কেটে এখন থেকেই রিসার্চ করতে হবে, কোথায় থেকে আপনি কালেক্ট করবেন, এটার দাম কেমন হতে পারে এবং এটা কিভাবে আপনি সার্ভিস দেবেন সেটা নিয়ে পরিকল্পনা সাজিয়ে ফেলুন। 3 নম্বর যে ফলটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে লটকনা। এটাও আমাদের দেশের জনগণের ফলের চাহিদার ভিতরে, ফলের পছন্দের ভিতরে একটি অন্যতম পছন্দের ফল। এই লটকনা আমাদের দেশের অনেক মানুষই পছন্দ করে। বর্তমান বাংলাদেশেও অনেক জাতের লটকনা পাওয়া যায়। তাই আপনি এই জাতগুলো সম্পর্কে জানুন, কোন জাতের লটকনাগুলো কেমন লাগে এবং সেগুলো খেতেও কেমন, প্লাস হচ্ছে সেগুলোর মার্কেটের ডিমান্ডগুলো কেমন, এটা আপনি রিসার্চ করতে থাকুন। তাহলে আপনি এই লটকনা দিয়ে একটা ভালো সিজনের ব্যবসা করতে পারবেন। 4 নম্বর যে ফুডটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল, পাশাপাশি আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ ফ্রুট আইটেম। এটা অনেক ব্যক্তিরাই পছন্দ করেন, বিশেষ করে যারা শিক্ষিত রয়েছেন, শহর অঞ্চলে রয়েছেন, যারা সচরাচর এই ফ্রুটগুলো পায় না, কাঁঠালটা পায় না, আপনারা এই ফ্রুটটা নিয়েও কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার অঞ্চলে যেই ফলটা বেশি হয় সেই ফলটার মার্কেটটা কিন্তু আপনি যেই অঞ্চলে হয় না সেই অঞ্চলে খুব সহজেই ধরতে পারবেন। সর্বশেষ 5 নম্বর যে ফলটার কথা বলবো আমরা, সেটা হচ্ছে জাম। জাম আমাদের শরীরের অনেক উপকারী একটা ফল, আর এই ফলটার চাহিদা হচ্ছে বিশেষ করে শহর অঞ্চলে। তাই আপনি যদি এই ফলটা দিয়েও সার্ভিস দিতে পারেন, এই জামের আইটেমটা, জাম নিয়ে যদিও আপনি ব্যবসা করতে পারেন, তাহলে খুব ভালো একটা Business আপনি করতে পারবেন। তাই এই 5টি ফলের নাম বললাম, আম, কাঁঠাল, লিচু, লটকনা এবং জাম। আপনি চাইলে এই ফলগুলোর মার্কেটিং, এই ফলগুলোর ভ্যালু আপনি রিসার্চ করে খুব সহজেই আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আশা করি খুব ভালো একটা আপনি ইনকাম করতে পারবেন। যাই হোক, এ পর্যন্ত যে কথাগুলো বলা হলো, আপনার রিসার্চে আপনি রাখুন, পরিকল্পনায় আপনি রাখুন। পরবর্তীতে আমরা এটা আপনি কিভাবে ব্যবসা করবেন, কিভাবে আপনি সার্ভিস দিবেন, অনলাইন এবং অফলাইন কিভাবে আপনি করবেন সেই বিষয়ে ভিডিও দেবো ইনশাআল্লাহ। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।